আসলে এই ঘোড়ার কাছ থেকেও আপনারা সাবধানে থাকবেন, এরা কিন্তু কামড়ও দেয়, লাথিও দেয়, এগুলি দিতে এরা পারদর্শী। এই পাশে এসে ওই বাচ্চাটা চলে যাচ্ছে, লজ্জা পাচ্ছে মুন্নি না?
জি।
লজ্জা পাচ্ছে?
হ্যাঁ।
বলো তুমি লজ্জা পাও, তোমার মতোই তো আমিও একজন বাচ্চা।
না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এত রোদ্রের মধ্যে বলছিলাম যে আপনাদেরকে কিছু গ্রামের সিন তুলে দেখাবো, চলে আসছি। তো মুন্নি ব্লগ আপনাদের সঙ্গে না থাকলে কিন্তু মজাটা হয় না, নাকি?
জি।
আসলে
মুন্নি রোদে কালা হয়ে গেছে।
না যে রোদ দেখতেছ কালো হবে লাইতে কি ফর্সা মানুষ না থাকতে পারছে
মুন্নি রোদে ব্ল্যাক হয়ে গেছে। গরু যদি তোরে কামড় মারে,
না। গরু আমার বন্ধু নয়।
গরু তোমার বন্ধু না?
হ্যাঁ।
আসলে দর্শক বন্ধুরা, এখানে আসার একটাই উদ্দেশ্য, আপনারা দেশ এবং দেশের বাহির থেকে যে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনারা এরকম ধরনের সিন পছন্দ করেন বিধায় আমার ইউটিউব চ্যানেলে আমি এগুলো আপনাদেরকে আপলোড করে দেখাই। তো বরাবরের মতো আজকেও আসছি। দেখেন এই খামারে পালিত হয় ধরেন হাজার হাজার গরু। দর্শক বন্ধুরা, আমি এই গ্রামেরই সন্তান। আসলে গান গাইতে গাইতে জায়গায় যাইতে যাইতে নিজের গ্রামের ঐতিহ্যটা মনে পড়ে, ভালো লাগে, ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে আসতে পারি না। যাই হোক, দেখেন এখানে বিভিন্ন রকমের গরু আছে। গরুর মধ্যেও কিন্তু অনেক জাত আছে। মানুষের মধ্যে যেমন জাত আছে, চাকমা, মারমা, সাঁওতাল, মণিপুরি, গরুর মধ্যেও জাত আছে। তো মুন্নি, এই জায়গায় এসে তোমার কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? তো যেহেতু ভালো লাগতেছে, দর্শক বন্ধুদের গরু দেখানোর আগে তোমার মুখ থেকে একটু গান শুনবো আমি।
গান কব না।
হ্যাঁ, গান বলো, একটু বলো, যে গান তোমার ভালো লাগে।
কি গান বলবো? সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
আচ্ছা, বসন্তকালে আসলে ভুলতে পারেনি, বসন্তকালে আমারই শুধু কাউকে মনে পড়ে না। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে এই যে গরুগুলি দেখতেছেন, এগুলির বাচ্চা তো অবশ্যই আছে নাকি? এর বাচ্চাগুলি আপনাদেরকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, আসলে দেখেন এই জায়গা কিন্তু আছে হচ্ছে ছাগলের বাচ্চা, আর ওই পাশে আছে হচ্ছে গাভীর বাচ্চা। এগুলি হচ্ছে, এই পাশে দেখতে পারতেছেন, এগুলি হচ্ছে ভেড়া, ভেড়া আছে, ভেড়ার বাচ্চা আছে, ওই পাশে ছাগল আছে। এই যে দেখেন কত ছাগল। আসলে এটা হচ্ছে আপনাদেরকে ভালো করে বলি, এটা হচ্ছে ছেলে ছাগল আর এই ওইটা হচ্ছে মেয়ে ছাগল। এই পাশেরটা ছেলে, ওইটা মেয়ে। তো আপনারা দেখলেই চিনতে পারবেন, অনেকগুলোর মধ্যে ব্যতিক্রম আছে দেখেন। আরও ওই যে ওই পাশে আসে হচ্ছে মহিষ। আর এই জায়গা লোক রাখা আছে, এই লোকগুলি ইয়া করে, এগুলি দেখাশোনা করে। পাবনা ঘির জন্য বিখ্যাত, পাবনা গরুর জন্য বিখ্যাত। বিশেষ করে বাংলাদেশে যত গরু আপনারা দেখেন, অধিকাংশ গরুই কিন্তু বাজারে বিক্রি হয়। পাবনার থেকেই বেশিরভাগ গরুগুলি যাওয়া হয়, কেননা পাবনাতে অ্যাভেলেবেল গরু পাওয়া যায়। এই জায়গাটা গরুর জন্য বিখ্যাত। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে এই ভিডিওগুলি করে দেখানোর একটাই উদ্দেশ্য, আমি অনেক আগেও পারতাম ভিডিও করতে, কিন্তু করিনি সময় সুযোগের অভাবে। ভিতরে গিয়ে ভিডিওগুলি করে দেখাইতাম, কিন্তু পারতেছি না, কারণ আমি তো জানি না যদি কামড় টামড় দেয়, ভয় লাগে এই জন্য। এই পাশে আপনাদেরকে দেখাতে আসলাম হচ্ছে, এটা হচ্ছে ছেলে ছাগল। এগুলি বিশেষ করে এগুলোর কাছে আপনারা কেউ যাবেন না, আমি যতটুকু জানি এগুলি সম্ভবত মানুষকে ধাক্কা মারতে পারদর্শী। এরা খুব দ্রুত মানুষকে গিয়ে ধাক্কা মারে। ছোট ছোট বাচ্চা মানুষ যারা আছে ওরা অনেক ভয় পায়। আর এই যে দেখেন কত সুন্দর পরিবেশটা। পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এর পরবর্তীতে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ঘোড়া এবং ঘোড়ার বাচ্চা। চলুন, এই পাশে গরু খাওয়ানো হচ্ছে, ঘোড়া ও ঘোড়ার বাচ্চা। এই মুন্নি, আসো আসো আসো। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে আমার পাশে কিন্তু আছে হচ্ছে একটা ঘোড়া এবং ওই যে দেখেন আছে তার সাথে একটা ঘোড়ার বাচ্চা।
মনির ভাই, ঘোড়ার বাচ্চা কিন্তু আমার সেই পছন্দের বাচ্চা ভাই,
হ্যাঁ না না, পছন্দের বাচ্চা।
না না যায় না, কামড় কিন্তু দিবি।
সেই সুন্দর লাগে। ঘোড়া কামড় মারে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ঘোড়া কামড় মারে না।
ঘোড়া কামড় মারে।
এই তুই জানিস না তাহলে?
না, ঘোড়া কামড় মারে, লাথি দেয়।
আমি জানি ঘোড়া
ঘোড়া কামড়ও মারে লাথিও দেয় না।
কামড় তো দেয়, আমি তো জানি না।
না, কামড়
আসলে এই ঘোড়ার কাছ থেকেও আপনারা সাবধানে থাকবেন, এরা কিন্তু কামড়ও দেয় লাথিও দেয়, এগুলি দিতে এরা পারদর্শী। এই পাশে এসে ওই বাচ্চাটা চলে যাচ্ছে, লজ্জা পাচ্ছে মুন্নি না?
হ্যাঁ।
জি।
লজ্জা পাচ্ছে?
হ্যাঁ।
বলো তুমি লজ্জা পাও কেন? তোমার মতোই তো আমিও একজন বাচ্চা।
না, আমি ওর থেকে একটু বড়।
হুম,
তাই না? তুমি এর থেকে একটু বড়।
হ্যাঁ।
আহা হা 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 হা। দর্শক বন্ধুরা, মুন্নি এই বাচ্চার থেকে একটু বড়।
সুন্দর লাগছে, খুব সুন্দর লাগতেছে বাচ্চাটা, দেখছো?
সুন্দর লাগতেছে না? না, দেখার মতো বাচ্চা।
দেখার মতন, দেখো।
আবার দর্শক বন্ধুদের একটু দেখাই। আরে মায়ের কাছে কিভাবে বাচ্চা যাইতেছে।
হুম।
আসলে আপনারা আসবেন, ঘুরতে আসবেন, এরকম সুন্দর সুন্দর পশু পাখি গ্রামের সিনগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু আসবেন। যাই হোক দর্শক বন্ধুরা, এতক্ষণ শুধু ক্যামেরার পিছন থেকে শুধু বক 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 করেই গেলাম, সামনে আসলাম না। এখন এই যে সামনে আসছি, এই দেখেন এই যে ঘোড়া, ওই যে নানা, ওই যে মুন্নি, তারপরে আছে জিহাদ। যাই হোক, এই গরুর খামারটা আপনাদেরকে দেখালাম। অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন খামারটি কেমন লাগছে। এরকম ভিডিও যদি আরও চান, আমি অবশ্যই আসবো শুটিংয়ের ফাঁকে ফাঁকে আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলি দেখানোর জন্য। তার আগে আপনাদেরকে বিদায় নেওয়ার আগে একটু গান শুনিয়ে দেই নাকি? শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলেই তুমি দুঃখ দিবা যাকে তাকে, কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। টিকটকে এই গানটা আপলোড করার পর অনেকে বলছিলেন যে ভাইয়া আবার বলেন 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 গানটা, তারপরে শুনিয়ে দিলাম। যাই হোক, নানার মুন্নি অলরেডি নদীর ধারে চলে গেছে, আমিও এখন চলে যাব। এর পরবর্তী ব্লগ হতে চলেছে নদীর ধারে গিয়ে। যাই হোক দর্শক বন্ধুরা, যাওয়ার আগে আমার একটি পছন্দের গান আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই। কৃষ্ণ রাধা রাধা যশোনা, ঘুমায় যমুনা জলে, সখী চল না মন মিলাব দুজনে, সখী রে মন মিলাব দুজনে। যাই হোক, এখন আর সখীর সাথে মন মিলাতে হবে না দর্শক বন্ধুরা। আপনাদের কাছে গরুর খামারটি কেমন লাগছে, ঘোড়াগুলি কেমন লাগছে, এবং মুন্নি ব্লগ সাথে আসছিল আমার সাথে, মুন্নিকে কেমন লাগছে, নানাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে এটা বলা লাগবে না। তো দর্শক বন্ধুরা, আমার গলাটা একটু ডাউন হয়ে গেছে, কালকে শুটিং করতে গিয়ে নাটকটা ছিল খুবই কষ্টের, যার কারণে চিল্লাইতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাচ্ছি বলে যাচ্ছি নয়, ফেরবো আবার পরবর্তী ব্লগ নিয়ে, সেটা কিন্তু হবে নদীতে গিয়ে, বিখ্যাত নদী ধলাই নদী। আল্লাহ হাফেজ সবাইকে।